আট আগস্ট-একটি দিন যা নিয়ে এখন রাজনৈতিক অঙ্গনে বিতর্ক, আলোচনা আর প্রতিক্রিয়ার ঢেউ। অন্তর্বর্তী সরকারের শপথ নেওয়ার এই দিনটিকে নতুন বাংলাদেশ দিবস হিসেবে ঘোষণা করার পর থেকেই তীব্র আলোচনা শুরু হয়েছে। কেউ বলছেন এটি একটি ঐতিহাসিক পালাবদলের দিন, কেউ আবার এটিকে সরকারের অতিরিক্ত আত্মপ্রশংসার কৌশল হিসেবে দেখছেন।
শপথ গ্রহণ করিতেছি যে।
অন্তর্বর্তীকালীন।
মন্ত্রিপরিষদ বিভাগ থেকে একটি পরিপত্র জারি করে ষোলো জুলাইকে শহীদ আবু সাইদ দিবস, পাঁচ আগস্টকে জুলাই গণ অভ্যুত্থান দিবস এবং আট আগস্টকে নতুন বাংলাদেশ দিবস হিসেবে পালনের নির্দেশ দেওয়া হয়। তবে এই সিদ্ধান্তের বিরুদ্ধে আপত্তির সুরে মুখ খুলেছে জাতীয় নাগরিক পার্টি। দলের সদস্য সচিব আখতার হোসেনের মতে, আট আগস্ট কেবল অন্তর্বর্তী সরকারের গঠনের দিন, এটি নতুন বাংলাদেশ ঘোষণা করার মতো কোনো বাস্তবতা এখনও তৈরি করেনি। তিনি আরও বলেন, জুলাই ঘোষণাপত্র এখনও বাস্তবায়িত হয়নি, তার আগেই দিবস ঘোষণা করে জনগণের আবেগকে ব্যবহার করা হচ্ছে। এনসিপির দক্ষিণাঞ্চলীয় সংগঠক হাসনাত আবদুল্লাহ তার ফেসবুকে লিখেছেন, পাঁচ আগস্টের ছাত্র জনতার অর্জনকে সরকারের দখলে নেওয়ার চেষ্টা চলছে, এটি কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। সমালোচনার সুর শোনা গেছে bangladesh জামায়াতে ইসলামীর থেকেও। দলের আমির ডক্টর শফিকুর রহমানের দাবি, পাঁচ আগস্টের ঘটনাই ছিল প্রকৃত অর্থে নতুন বাংলাদেশের সূচনা, তাই আট আগস্ট নয়, পাঁচ আগস্টকেই ঘোষণা করা উচিত নতুন বাংলাদেশ দিবস হিসেবে। তবে সরকারের পক্ষ থেকে এক ধরনের নমনীয় অবস্থান লক্ষ্য করা যাচ্ছে। স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া জানান, দিবসগুলোর বিষয়ে সরকার পুনর্বিবেচনা করছে, এক দুই দিনের মধ্যেই নতুন সিদ্ধান্ত আসতে পারে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, আট আগস্ট কেবল একটি প্রশাসনিক শুরুর দিন, সেটিকে জাতীয় দিবসে রূপ দেওয়ার আগে সরকারের উচিত বাস্তব ও ইতিবাচক পরিবর্তনের প্রমাণ রাখা। এক বিশেষজ্ঞ বলেন, সরকার যদি সত্যিই পরিবর্তনের প্রতীক হয়ে ওঠে তবে দিনটি ইতিহাসে জায়গা করে নেবে, কেবল ঘোষণা দিলেই জনগণ তা গ্রহণ করবে না। এই প্রেক্ষাপটে এক বড় প্রশ্ন উঠে এসেছে, সরকারের উদ্দেশ্য কি? বিশ্লেষকদের ধারণা, সরকার ইতিহাসে নিজের অবস্থান প্রতিষ্ঠা করতে চাইছে। তবে এই দিবসগুলো কতটা গ্রহণযোগ্য হবে তা নির্ভর করবে সরকারের ভবিষ্যৎ কর্মকাণ্ড এবং জনগণের প্রতিক্রিয়ার ওপর। এক সূত্রে জানা গেছে, এসব দিবস যথাযথভাবে পালনের জন্য সংশ্লিষ্টদের নির্দেশনা দেওয়া হয়েছে। ডেস্ক রিপোর্ট, shomoyer Alo.